এখানে আছে কিছু পরিমাণ টাকার বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ হয় পঞ্চাশ টাকা। ওই একই পরিমাণ টাকার একই হারে একই সময়ে চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে এখানে টাকার পরিমাণ জানা নেই, সুতরাং প্রথম যে কন্ডিশন দেওয়া আছে, প্রথম যে তথ্যগুলো দেওয়া আছে, এই তথ্য থেকে প্রথমে টাকার পরিমাণ বের করে নিতে হবে। তো ওই টাকার পরিমাণ যখন পেয়ে গেলাম, সেই টাকার একই হারে অর্থাৎ ফাইভ পার্সেন্ট হারে একই সময়ে অর্থাৎ দু বছরে চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। তাহলে প্রথম কাজ হবে যে আমরা সরল সুদের যে সূত্র আই সমান পি আর টি বাই একশো, এই সূত্র প্রয়োগ করে এখান থেকে আসলে পরিমাণটা বের করে নেব। তাহলে লিখব এখানে এখানে আই সমান দেওয়া আছে কত লিখে নেব, আই সমান এখানে সুদের পরিমাণ পঞ্চাশ টাকা দেওয়া আছে, তারপরে পি সমান I P R T সবগুলো লিখব, পি সমান এটা বের করতে হবে, তারপরে আর সমান সুদের হার এটা ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, আর টি সমান এটা বছর বা সময়। তাহলে আমরা জানি যে আই সমান পি আর টি বাই একশো, আমরা জানি যে আই সমান পি আর টি বাই একশো, আমাকে পি বের করতে হবে, সেই জন্য বজ্রগুণ করব, বজ্রগুণ করলে পাই পি আর টি সমান একশো আই বা পি সমান একশো I by আর টি, তাহলে একশো by I by R T পেয়েছি। তো এখানে একশোর মান একশো, আই আয়ের মান পঞ্চাশ, কারণ সুদ সুদের পরিমাণ পঞ্চাশ, টি এর মান দুই বছর দুই না আর এর মান আর এর মান পাঁচ আছে, আর এর মান পাঁচ এবং টি এর মান দুই বছর, তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, দশ, এখানে আবার পাঁচ, তাহলে সমান পাঁচশো টাকা, এটা হলো আসল। তাহলে পাঁচশো টাকার ফাইভ পার্সেন্ট হারে দু বছরের দু বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। তাহলে আমরা দেখে দু বছরে দু বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। তো যে চক্রবৃদ্ধি সুদের সূত্র ব্যবহার করে করতে পারি, আর সেটা না করলে আমরা লিখে লিখে এটা যুক্তি দিয়ে দিয়ে পরপর করতে পারি। যেমন যেমন দু বছরের সরল সুদ আছে পঞ্চাশ টাকা, তাহলে এক বছরের সুদ, এক বছরের সুদ, এটা হবে পঞ্চাশ টাকা বাই দুই, পঞ্চাশের হাফ অর্থাৎ পঁচিশ টাকা হবে। তাহলে এই পঁচিশ টাকাটা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রেও পঁচিশ টাকা, আবার সরল সুদের ক্ষেত্রেও পঁচিশ টাকা। তো আমার দু বছরে চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে, সেই জন্য তাহলে এক বছরের সুদ তো পেলাম, বাকি আর এক বছরের সুদটা পেতে হবে। তাহলে বাকি আর এক বছরের সুদ, দু বছরের সুদ এই সরল সুদ হলে পঞ্চাশ টাকা হতো, চক্রবৃদ্ধি সুদ বলে পঞ্চাশ টাকা তো হবেই, সাথে সাথে বাড়তি কিছু সুদ হবে। সে বাড়তি সুদটা কী কোত্থেকে আসবে সেটা আমি বলে দিই। সে বাড়তি সুদটা আসবে প্রথম বছরে যে সুদ হয়েছে এই সুদের আবার সুদ হবে, অর্থাৎ বাড়তি সুদটা এই পঁচিশ টাকার কত সুদ হচ্ছে সেই সুদের সমান। তাহলে পঁচিশ টাকার এখানে বলা আছে যে একশো টাকার এক বছরের সুদ হয় পাঁচ টাকা, ফাইভ পার্সেন্ট হারে। তাহলে পঁচিশ টাকার কত সুদ হয় দেখে নিই। পঁচিশ টাকার এক বছরের সুদ সমান পঁচিশ টাকা তার এই ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই একশো এই টাকাটা। তাহলে পঁচিশ টাকা সুদ বের করছি আমি, তাও আবার এটা এক বছরের সুদ, পঁচিশ টাকার এক বছরের সুদ হবে, এটা হলো চার, তাহলে পাঁচ বাই চার টাকা। তাহলে পাঁচ বাই চার, পাঁচকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে এটা হবে এক দশমিক এক দশমিক দুই পাঁচ টাকা। তাহলে অতএব মোট চক্রবৃদ্ধি সুদ পঞ্চাশ টাকা প্লাস এক দশমিক দুই পাঁচ টাকা সমান একান্ন দশমিক দুই পাঁচ টাকা।